Hello viewers, আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকের রিলস বা ভিডিওর জন্য playlist তৈরি করবেন। আর এই playlist আমরা তৈরি করে থাকি, আমাদের বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আপলোড করে থাকি, আমরা রিলস আপলোড করে থাকি। ধরুন একই ক্যাটাগরির ভিডিও কয়েকটা কোয়ালিটিতে যদি আমরা আপলোড করে থাকি, সেই কোয়ালিটিগুলো কিন্তু আমরা একসাথ করে একটা playlist অ্যাড করতে পারি। আর এই playlist থেকে কিন্তু আমাদের একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, তাহলে দর্শক কিন্তু আমাদের বাকি ভিডিওগুলো দেখার আগ্রহ প্রকাশ করবে। তাতে করে আমাদের বাকি ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, বা বাকি ভিডিওগুলোর মধ্যে কিন্তু ভিউজ, লাইক, কমেন্ট ইত্যাদি ইত্যাদি আমরা পেতে পারি। তো সেই জন্য মূলত আমরা playlist গুলো অ্যাড করে থাকি। তো কীভাবে playlist অ্যাড করবেন আজকে আমি দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনি ফেসবুকে চলে আসবেন, এরপরে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। আসার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানে ক্লিক করে দিবেন। এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানটা কিন্তু আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করলেও পাবেন। তো যাই হোক, আমরা এরপর এখানে playlist অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এরপরে playlist তৈরি করার জন্য ক্রিয়েট playlist এখানে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো playlist নেই, আমি এখন নতুন playlist তৈরি করব। রিলস এবং ভিডিও দুটোটাই তৈরি করতে পারবেন। তো আমি রিলস তৈরি করবার জন্য রিলসের উপরে ক্লিক করে দিয়েছি। এখন এখানে কোন ধরনের playlist তৈরি করব সেটার নাম দিয়ে দিব। তো আমি ধরুন একটা নাম দিয়ে দিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখার জন্য, মাই এন্টারটেনমেন্ট ভিডিও। তো আপনারা আপনাদের ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী আপনারা playlist এর নামটা দিয়ে দিবেন। তো নামটা দেওয়ার পর এখানে যে নিচে সেভ নামে অপশন দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার নামটা সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার নামটা সেভ হয়ে গেছে। এরপর আমাকে playlist এ ভিডিও অ্যাড করতে বলতেছে। তো এখন আমি এখানে ভিডিও অ্যাড করব। আমি এখান থেকে ধরুন এই চারটা ভিডিও অ্যাড করব। এই চারটা ভিডিও একই ক্যাটাগরির ধরুন নেন। এরপরে ভিডিওগুলোর উপরে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে অ্যাড করার জন্য সেভ অপশানে ক্লিক করে দিতে হবে। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই চারটা ভিডিও playlist এ অ্যাড হয়ে গেছে। এখন আমি এখানে দেখতে পাচ্ছি, এখানে সার্চ লিস্টে যদি আমি এখানে সার্চ করি মাই এন্টারটেনমেন্ট ভিডিও, দেখতে পাচ্ছেন আমার playlist টা চলে এসেছে এবং playlist এর পরে ক্লিক করে দেওয়ার পর এখানে ভিডিওগুলো দেখা যাচ্ছে। এরপরে আমি একটু ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আমি playlist এ ক্লিক করে দেখবো আমার playlist টা ঠিক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন ক্লিক করে দেওয়ার পর আমার playlist টা চলে এসেছে। এখানে আমি এখানে আবার ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার চারটা ভিডিও দেখা যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে playlist তৈরি করবেন এবং playlist তৈরি করার ফলে আপনার কী কী লাভ হবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।